আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমার হাতের কাজের দুইটা কাঁথা আর একটি শাল আপনাদের সাথে শেয়ার করব। এই শালটা আমি দুইশো টাকায় কিনে হাতের কাজ করেছি। এরকমের শাল কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগে। আমরা এরকম এক কালারের শাল কিনে যদি হাতের কাজ করি তাহলে কিন্তু সেটা অনেক সুন্দর হয় আর কাজের ফিনিশিংও কিন্তু অনেক ভালো। এখানে তিন কালারের সুতো দিয়ে আমি হাতের কাজ করেছি, জলপাই কালার, সবুজ কালার, গোলাপি কালার এবং টিয়া কালার। আমি এই শালটা তিন চার মাস আগে করা শুরু করেছি, কারণ আমার সাথে ছোট বাচ্চা আছে, এই কাজগুলো করতে একটু সময় লাগে। আর দেখো কত সুন্দর হাতের কাজের ফিনিশিং। আর শীতের আগে এই শালটা করা আমি শেষ করেছি। এখন যে কাঁথাটা দেখাচ্ছি এইটা কিন্তু গজ কাপড়ের। আর এই কাঁথাগুলো আমি নিজে ড্রয়িং করে তারপর সেলাই করেছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এই কাঁথাটা আমি সেলাই করেছি তিন রকমের সুতা দিয়ে। আর এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলা হচ্ছে বরাট ফুল, বরাট সেলাই করে দিয়েছি। আর সবুজ সুতা দিয়ে আমি পাশ দিয়ে সেলাই করে দিয়েছি। আর আমি চারপাশে লতা দিয়েছি, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে আমি সেলাই করেছি, এই সেলাইটার মধ্যে মাঝখানে একটা তারা পড়েছে এই ফুলটার ভিতরে। এই কাঁথাটার পিছনে কিন্তু আমি গজ কাপড় দেই নাই, পিছনের কাপড়টা হচ্ছে বাসায় পরার একটা কাপড়। যাই হোক, সেটা কিন্তু বোঝা যায় না, মানে কাঁথার সাথে মিলে গেছে। এই যে কাঁথাটা সেলাই করেছি, এই কাঁথার মধ্যে কোনো গিট কিংবা সুতা বাইর করা কিছুই নাই। আমি কখনোই কোনো কাঁথায় গিট দেই না। আর এই যে আরেকটা কাঁথা, এটা হচ্ছে খয়েরি কালারের। এই কাঁথাটা হচ্ছে আমার অনেক পছন্দের। এটা হচ্ছে যশোরে বেশি করে এই কাঁথাগুলা, আমাদের বরিশালে তেমন একটা এগুলো করে না। যশোরের কোনো আপুরা দেখে থাকলে আমাকে কমেন্টে জানিয়ে দিয়েন আমার কাঁথাটা কেমন হয়েছে। আর তারা বেশি চেইন ফোর এবং ঘন সেলাই দিয়ে করে, কিন্তু আমি এইটার ভিতরে ফুল দিয়েছি, আর ফুল দেওয়ার কারণে কিন্তু সুন্দর হয়েছে।
আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে এই উল্টো সাইড ব্যাক পার্ট, এইটাই আমি আমার গায়ে হলুদের কাপড় দিয়েছি, মানে ওই কাপড়টাও নতুন। আর পুরো কাঁথাটা সেলাই করা সরিষা কালারের সুতো দিয়ে, কিন্তু ভিডিওতে কিন্তু কালারটা ঠিকমতো আসে না, সাদা মানে একটু সাদা সাদা লাগে কেমন জানি, কিন্তু বাস্তবে কিন্তু এই কালারটা অনেক সুন্দর। মানে খয়েরি কালারের কাপড়ের উপরে সরিষা কালারের সুতোটা কিন্তু অনেক সুন্দর মানিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।